BD নিউজে আপনাদের স্বাগতম। মুম্বাইয়ের ফ্ল্যাট থেকে উদ্ধার বলিউড অভিনেত্রীর পচা গলা দেহ। সোমবার রাত থেকে গোটা কমপ্লেক্স ছড়িয়ে পড়েছিল পচা গন্ধ। সেই গন্ধ থেকেই কমপ্লেক্সের মানুষজন সন্দেহ শুরু করেছিল কিছু একটা ঘটেছে। মানুষজন শেষমেশ পুলিশকে পুরো ঘটনা জানানো হলে মুম্বাইয়ের আন্ধারি ওয়েস্ট এলাকা এক ফ্ল্যাট থেকে উদ্ধার হয় বলিউড অভিনেত্রী কৃতিকা চৌধুরীর পচাগলা দেহ। প্রাথমিকভাবে দুর্ঘটনাজনিত কারণে মৃত্যুর ময়না তদন্তের জন্য লাশটিকে পোস্টমর্টম করানো হয়। অভিনেত্রীর খুনের সম্ভাবনা পুরোপুরি উড়িয়ে দিচ্ছেন না তদন্তকারী অফিসাররা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, হরিদ্বারের বাসিন্দা কৃতিকা মুম্বাইয়ের মূলত এসেছিলেন অভিনেত্রী হিসেবে কাজ করতেই। কঙ্গনা রানাওয়াতের সঙ্গে রজ্জু ছবির খুব স্বল্প সময় দেখা যায় এই অভিনেত্রীকে। এরপর শেষ বেশ কিছু টিভি সিরিয়ালে অভিনয় করতে দেখা গিয়েছিল কৃতিকাকে। সোমবার রাতে পুলিশ এসে ফ্ল্যাটের দরজা ভেঙে ঘরে ঢুকলে মেঝেতে পড়া অবস্থায় দেখা যায় কৃতিকার পচাগলা দেহ। দেহের মধ্যে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। গোটা ঘটনাটি কৃতিকার পরিবারকে জানানো হয়েছে। প্রতিবেশীদের জিজ্ঞাসাবাদ করছে মুম্বাই পুলিশ। ধন্যবাদ BD news আপনাদের। অন্যান্য খবর পেতে আমাদের চ্যানেলটি লাইক ও শেয়ার কমেন্ট করুন।